জবাব দেওয়া লাগে এতগুলো মায়ের কল ফাঁকা করছেন পুলিশ জীবন হারাইছে গর্ভবতী মহিলা পুলিশ পর্যন্ত মারিয়ে ফেলছে নির্মমভাবে মারছেন এই দোষ আপনাদের চাকরির ভয় নাই চাকরি যায় ভিক্ষা করে না কি করছেন পুলিশ আপনারা কত পুলিশ মারা গেছে তার তো ঠিক নাই বিচার হবে বিচার আমি করবো কেন না করবো পুলিশ ডিপার্টমেন্টের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি আমি পুলিশ আমার কোন কাজের জন্য আমাকে অর্থ দিতে হয় টাকা দিতে হয় কি কি সাধারণ আমরা কোন পুলিশ পুলিশের কাছে সহযোগিতার জন্য গেলে তারা আমাদেরকে মূল্যায়ন করে না কোনো কাজে হেল্প করে না কোনো কিছুতে সুবিধা দিতে চায় না আজ ডিপার্টমেন্টে বৈষম্য সৃষ্টি করে থেকে গেছেন আপনারা এত কিছুর দরকার হয় কেন আপনাদের আজ আপনারা কেউ মারা যাননি সবাই নির্দেশ দিয়ে যার যার মতো সুযোগ মতো পালাইছেন সুযোগ মতো চুপচাপ করে বসে আছেন পুলিশ ডিপার্টমেন্টের অনেক অনেক অনেকে আছে যারা এর সাথে জড়িত না সরাসরি গুলি করতে চাই নাই বাধ্য করছেন নির্ম মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন এদেরকে কোন কিছুই মনে করেন আপনারা তো নতুন দিনের যে নতুন দিনের সূচনা হয়েছে বাংলাদেশে স্বাগত জানাই আমি কোন রাজনৈতিক দলের না আমি আজ পুলিশ যে সরকারি আসবেন সেই সরকারি গোলামি করতে হবে আমার দেশের মানুষের জন্যই পুলিশ আইন শৃঙ্খলার জন্যই পুলিশ সাধারণ মানুষের জন্যই পুলিশ পুলিশ আজকে কেন আতঙ্কের নাম হবে পুলিশ থেকে কেন দূরে থাকবে পুলিশ পুলিশ কারোর স্বামী কারো বাবা এটা চিন্তা করবেন ডিপার্টমেন্টের যে সমস্ত অসাধু কর্মকর্তারা আছেন প্রত্যেকটা সেক্টরে শিক্ষা নেন বিশেষ করে যারা আসছেন উদ্যতন কর্মকর্তারা শিক্ষা নেন আজ আপনাদের স্বার্থের কারণে আপনাদের কারণে আজ ডিপার্টমেন্টের এই অবস্থা দশ মাস হয়ে গেছে পুলিশ ডিপার্টমেন্ট কথা বলার মতো কোনো হয়ে নাই কথা বলতে পারতেছি না আমি তো বেঁচে আছি তারা মারা গেছে কি নির্মম ভাবে মারা গেছে মেরে ফেলছেন আপনারা আমি আমি শুধু পুলিশ পুলিশ বাহিনীতে যারা আক্রান্ত করছেন আপনাদের বিচার করব আপনাদের বিচার হবে সবকিছু দায়ভার আপনাদের ঘুমাইতে পারি নাই কয়দিনে ভয়তে চিন্তায় মারাজা পুলিশের ছেলে চিৎকার করে বলতে আমার বাবা কই তো সহ্য করার মতো না মানুষ হিসেবে সহ্য করার মতো না তো পরিশেষ একটা কথা বলবো আমার যারা ডিপার্টমেন্টে আসেন চাকরি করতেছেন করেন সমস্যা নাই চাকরি ছাড়ারও দরকার নাই শুধু বিবেকের কাছে একটু প্রশ্ন করেন যেটা আমাদের কিভাবে আমাদের ব্যবহার করে ডিপার্টমেন্টে যে সরকারি আসুক আপনার কাছে অনুরোধ যে আসুক বা দেশে সরকার নাই আসুক পুলিশ থাকুক আর না থাকুক তাতে কিছু আসা যায় না তো আমার একটা দাবি এখন পুলিশ হিসেবে একজন পুলিশ পুলিশের সন্তান হিসেবে ডিপার্টমেন্টের ঐতিহ্য যারা নষ্ট করছেন এই পুলিশের সুনাম যা নষ্ট করছেন এদের বিচার চাই আমি হান্ড্রেড পার্সেন্ট বিচার চাই পুলিশকে যারা মুখোমুখি করে যে সন্ত্রাসী বানাইছেন নির্বিকারে পুলিশ মারাইছেন এই নির্দেশদাতাদের বিচার চাই আমি এবং দেশের আইন শৃঙ্খলা পরিবেশ নিয়ন্ত্রণে আনতে সর্বপ্রথম পুলিশ বাহিনীর সুসিম্পল করতে হবে আমি আর অনুরোধ সবার কাছে যে আপনারা পুলিশের খারাপ চোখে দেখবেন না যে আমরা যারা নিম্নপদস্থ কর্মকর্তারা আছি যারা চাকরি করতেছি আমরা আদেশের গোলাম আমাদের যেভাবে আদেশ দেয় যেভাবে নির্দেশ দেয় আমরা ওইভাবে কাজ করি ওইভাবে আমাদের চলতে হয় যে ভীতি না মানলে চাকরি চলে যাবে যাক এ চাকরির প্রতি আর এখন কোনো ই নাই তবে আমার ডিপার্টমেন্টের যে সমস্ত ভাইরা মারা গেছে সাধারণ মানুষ যারা মারা গেছে তাদের আমরা ফিরে পাবো না হয়তো পাবোই না তো আমার একটা অনুরোধ আগে পুলিশ বাহিনীটাকে সুশৃঙ্খল করুন আইন শৃঙ্খলা সুশৃঙ্খল করবেন এবং আপনারা যারা সাধারণ মনে করতেছেন পুলিশ ঘিরে তো পুলিশ অপরাধী হ্যাঁ পুলিশ অপরাধী পুলিশ অপরাধ করছে তার চাকরি বাঁচানোর জন্য এবং তার মাসল পুলিশকে দিতে হয়েছে জীবনের বিনিময়ে আপনারা দয়া করে খারাপ বলবেন না পুলিশের প্রতি এবং বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি পরিস্থিতির উপরে আমি একটা কথাই বলবো সর্বস্তরের মানুষকে দেশটাকে আবার সুন্দরভাবে গড়তে হবে এটাই সবচেয়ে বড় কথা ফার্স্ট অফ দল এটাই হচ্ছে বাস্তবতা দেশটাকে আমরা সবাই মিলে গড়ব এবং পুলিশ বাহিনীর আপনারা যারা পুলিশে আসেন আপনারা সুশৃঙ্খল হন মানুষের প্রতি আনুগত্য হন এবং শিক্ষা নেন এত বড় একটা স্বাধীনতা না হইলে এটা মানুষ কখনো বুঝতো না বা আমরা পুলিশটা বুঝতাম না যে আমাদের অর্জন কি আমাদের মানুষের আস্থা কি আমাদের উপরে বা আমাদের কি করা উচিত সবার কাছে অনুরোধ থাকবে আমার পুলিশ ডিপার্টমেন্টের প্রত্যেকটা সেক্টরের বন্ধু বান্ধব সিডিয়ার জন্য যারা আছেন আপনারা শিক্ষা নেন নতুন ভাবে পুলিশ ডিপার্টমেন্টটাকে গড়েন মানসিকতা চেঞ্জ করেন এবং পুলিশ ডিপার্টমেন্টে যারা আপনাকে ব্যবহার করবে যারা স্বার্থের জন্য ব্যবহার করবে তাদের সরাসরি ধরিয়ে দিন সরাসরি ধরিয়ে দিবেন পুলিশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি এই দুর্নীতিবাজদের ধরিয়ে দিন এদের ধরায় না দিতে পারলে পুলিশ ডিপার্টমেন্ট কোনোদিন শুদ্ধ হবে না আর দিনের পর দিন